সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। সৃজনশীল প্রশ্ন উত্তর এইচ এস সি ভূগোল ১ম পত্র ২য় অধ্যায় পৃথিবীর গঠন চ্যাপ্টার। আজকের আমার আলোচ্য বিষয় পর্বত। আলোচক হিসাবে আছি আমি মোহাম্মদ আকবর আলী। এখানে আমার নাম সহ ছবি দেওয়া আছে। এটা আমার ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানাচ্ছি। আমি এবার যে পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, যে বিষয়গুলো, সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো বিশেষ করে আলোচনা করার চেষ্টা করছি। আজকে আমি একটা উদ্দীপকের মাধ্যমে পর্বত নিয়ে কিছুটা আলোচনা করব। যাই হোক, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকটা হচ্ছে ভারতে কোয়া পর্বতমালা রয়েছে, যা বাংলাদেশের উত্তরে অবস্থিত এবং পৃথিবীর বৃহত্তম। এই কথাগুলো দ্বারা আমরা কি বুঝছি? ভারতে কোয়া পর্বতমালা রয়েছে, বাংলাদেশের উত্তরে অবস্থিত, that means Himalaya পর্বত এবং পৃথিবীর বৃহত্তম। আবার খ একটি পর্বত যার ভারতের বিন্ধ্য পর্বত। বিন্ধ্য পর্বতটা হচ্ছে কোন পর্বত? স্তূপ পর্বত। তাহলে এই ভারতের উত্তরে যে পর্বতটা রয়েছে, যেটা হচ্ছে হিমালয় পর্বত, এবং এই পর্বতটা হচ্ছে ভঙ্গিল পর্বত, হিমালয় যেটাকে নির্দেশ করা হচ্ছে। তাহলে এই যে উদ্দীপক, উদ্দীপক আগে বুঝতে হবে যে এখানে কি নির্দেশ করছে। একটা হচ্ছে ভঙ্গিল পর্বত আর একটা বিন্ধ্য পর্বত হচ্ছে স্তূপ পর্বত। প্রশ্ন হচ্ছে পর্বত কাকে বলে? তারপরে বলছে মালভূমির গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো। তারপরে হচ্ছে এই যে কোয়া পর্বত সৃষ্টির কারণ, অর্থাৎ যে কোয়া পর্বত হচ্ছে ভঙ্গিল পর্বত সৃষ্টির পিছনে যে কারণগুলো রয়েছে, তথ্যগুলো রয়েছে, সেটা আলোচনা করতে হবে। আর ঘ আছে ক ও খ পর্বতদ্বয়ের বৈশিষ্ট্যের তুলনামূলক বিশ্লেষণ করতে হবে। অর্থাৎ ভঙ্গিল পর্বতের কিছু বৈশিষ্ট্য লিখতে হবে এবং স্তূপ পর্বতের কিছু বৈশিষ্ট্য লিখতে হবে। তো সহজ হয়ে গেল। যাই উত্তরে আসি। এ সম্পর্কে আমার ইতিপূর্বে পর্বত সম্পর্কে বিস্তারিত ভিডিও আছে, সেখানে দেখে নিতে পারো। প্রথমে আসি আমরা পর্বত বলতে আমরা কি বুঝি। আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। আমরা যদি সংক্ষেপে আলোচনা করতে যাই তাহলে পর্বত কাকে বলে? ভূপৃষ্ঠের অতি উচ্চ, সুবিস্তৃত এবং খাড়া ঢাল বিশিষ্ট শিলাস্তূপকে পর্বত বলা হয়। ভূপৃষ্ঠের একটা উঁচু হতে হবে, সুবিস্তৃত হতে হবে, তারপরে খাড়া ঢাল বিশিষ্ট হতে হবে। এই তিনটা বৈশিষ্ট্য সম্পন্ন যে শিলাস্তূপ তাকেই সাধারণত আমরা পর্বত বলে থাকি। অর্থাৎ ভূপৃষ্ঠের অতি উচ্চ, সুবিস্তৃত এবং খাড়া ঢাল বিশিষ্ট শিলাস্তূপকে পর্বত বলা হয়। এবার আসো খ নম্বর প্রশ্নে যেটা আছে, মালভূমি বলতে কি বোঝায়? মালভূমি গঠন প্রক্রিয়া আলোচনা করে মালভূমি বলছে। মালভূমি গঠনের সাথে কি আছে? ভূ আলোড়ন, ভূপৃষ্ঠের ক্ষয় প্রক্রিয়া এবং লাভা সঞ্চয় প্রক্রিয়া জড়িত। পর্বত গঠনের সময় ভূ আলোড়নের ফলে বিস্তীর্ণ ভূভাগ উঁচু হয়ে মালভূমি সৃষ্টি করে। আবার উঁচু ভূভাগ প্রাকৃতিক শক্তি দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে মালভূমিতে পরিণত হয়। পর্বত এবং মালভূমির পার্থক্য হচ্ছে, এটাও একটা উঁচু ভূমি, কিন্তু পর্বত থেকে নিচু, সমভূমি থেকে উঁচু, উপরিভাগ সমতল, এইরূপ যে সমভূমি তাকে হচ্ছে, যে ভূমি তাকে হচ্ছে মালভূমি বলা হয়। অর্থাৎ পর্বত এবং সমভূমির মধ্যবর্তী যে ভূমি, এই মালভূমির উপরিভাগটা সমতল হয়, পর্বতের ঢালটা খাড়া হয়। এবং কিভাবে গঠন প্রক্রিয়াটা কি, একটা ভূ আবরণের ফলে সৃষ্টি হয় উত্থিত হয়ে, অথবা উপরিভাগ ক্ষয়ীভূত হয়ে সৃষ্টি হতে পারে। যাই হোক, মালভূমি সম্পর্কে 2 নম্বরের প্রশ্ন আলোচনা করলাম। এবার 3 নম্বরে গ নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে কি আছে? গ নম্বর হচ্ছে প্রশ্ন হচ্ছে ভঙ্গিল পর্বত কিভাবে উৎপত্তি লাভ করেছে? ভঙ্গিল পর্বত উৎপত্তির কারণটা সম্পর্কে আলোচনা করেছে। ভঙ্গিল পর্বত সৃষ্টির কারণ, এই যে ভঙ্গিল পর্বত, ভঙ্গিল পর্বত সৃষ্টির কারণ সম্পর্কে দুইটি মতবাদ প্রচালিত হচ্ছে। একটি হচ্ছে মহিখাত তত্ত্ব, জিওসেনি মানে থিওরি, মহিখাত তত্ত্ব অনুসারে এখন যেখানে ভঙ্গিল পর্বতগুলো অবস্থান করছে, প্রাচীনকালে সেখানে ছিল বিশাল আকার গহ্বর, বিশাল আকার গহ্বর ছিল। ভূতাত্ত্বিক ভাষার যার নাম হচ্ছে মহিখাত, অগভীর সমুদ্র। ক্রমাগত পলি জমার ফলে ভূস্তরে নিম্নমুখী ও পার্শ্বমুখী চাপের সৃষ্টি হয়, যার ফলে অগভীর সমুদ্রের সঞ্চিত পলিতে ভাঁজ পড়তে থাকে। পরবর্তীকালে এইসব ভাঁজগুলো দৃঢ়ভাবে সংঘবদ্ধ ও উঁচু হয়ে ভঙ্গিল পর্বতের ফোল্ড মাউন্টেনের সৃষ্টি করেছে। তাহলে কি বুঝলাম এখানে ভঙ্গিল পর্বতে প্রথমত কি ছিল, একটা মহিখাত বা গর্ত ছিল। পরবর্তী পর্যায়ে এটা পলি দ্বারা সঞ্চিত হয়ে গেল, পলি ভরাট হয়ে গেল। তখন পার্শ্বচাপের ফলে এটা কি হলো, এই সঞ্চিত যে পদার্থগুলো সেগুলো ভাঁজ সৃষ্টি হলো এবং উত্থিত হয়ে ভাঁজে ভাঁজে যে পর্বতটা সৃষ্টি হলো সেটি হচ্ছে ভঙ্গিল পর্বত। তাহলে একটা হচ্ছে মহিখাত তত্ত্ব পেলাম, আর একটা হচ্ছে পাত সঞ্চালন মতবাদ যেটা আছে সেটা হচ্ছে কি পাত সঞ্চালন। এর তো ব্যাপক আলোচনা, এটা যেহেতু বেশি লেখা যাবে না, নাম্বার তো 3। পাত তত্ত্ব অনুসারে ভূত্বক কয়েকটি গতিশীল পাতের সমন্বয়ে গঠিত, সেটা আমরা জানি, 7টা পাতের সমন্বয়ে গঠিত, যারা গুরুমণ্ডলের নিচের দিকে অতি উচ্চ তরল মেঘময় স্তরে বা ভেসে থাকে, অর্থাৎ অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে ভাসমান রয়েছে। এক একটি পাত কেবল মহাদেশ, দেশ কিংবা মহাসাগর অথবা দুইটি মিলিয়ে গঠিত হতে পারে, যেমন ইউরেশিয়ান প্লেট, আফ্রিকান প্লেট, ভারতীয় প্লেট, প্রশান্ত মহাসাগরীয় প্লেট। ভয়ঙ্কর উষ্ণতার ফলে ভূগর্ভ ম্যাগমা স্তরে যে পলিশ্রমের সৃষ্টি হয়, ফলে পাতগুলি গতিশক্তি অতি ধীর গতিতে প্রায় 1 সেন্টিমিটার থাকে। এখন এই যে পাত সঞ্চালন মতবাদ, এই অনুসারেও কিন্তু এই ভঙ্গিল পর্বতের উৎপত্তি হতে পারে। যেমন হিমালয় পর্বতটা কিভাবে উৎপত্তি হয়েছে? হিমালয় পর্বত এটা হচ্ছে ইউরেশিয়ান প্লেট আর এটা ইন্ডিয়ান প্লেট, এই দুইটা যখন একে অপরের দিকে এসে গেছে, এখানে আঘাতপ্রাপ্ত হয়ে এই সংযোগ স্থলে উঁচু হয়ে ভাঁজ পড়ে এই হিমালয় পর্বতটার সৃষ্টি হয়েছে। তাহলে পাত সঞ্চালন এর ফলে কিভাবে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হলো সেটা আমরা বুঝলাম। এবার আসি গ নম্বর তো হয়ে গেল, এবার ঘ নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে দেখি কি আছে।
ঘ নম্বর উদ্দীপকের যে ঘ নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে উদ্দীপকের ক ও খ পর্বতদ্বয় হলো ভঙ্গিল পর্বত এবং স্তূপ পর্বত। ঘ এবং খ যে পর্বতগুলো বলা আছে সেটা হচ্ছে একটা ভঙ্গিল পর্বত, একটা স্তূপ পর্বত। তাদের মধ্যে যে বৈশিষ্ট্যগত বৈসাদৃশ্য আলোচনা করতে বলেছে, তাহলে আমরা ভঙ্গিল পর্বতের কিছু, আসলে ভঙ্গিল পর্বত আমরা যেটা বুঝি সেটা হচ্ছে ভাঁজে ভাঁজে ভাঁজ সৃষ্টি পর্বতের পর্বতের সৃষ্টি হয়েছে, বিস্তৃত অঞ্চল জুড়ে বিশাল ঢেউয়ের মতো ভাঁজ জুড়ে যে পর্বতের সৃষ্টি হয়েছে তাকে সাধারণত আমরা ভঙ্গিল পর্বত বলে থাকি। এই ভঙ্গিল পর্বতের উদাহরণ হিসেবে আমরা কয়েকটা পর্বতের কথা বলতে পারি, যেমন এশিয়ার হিমালয় পর্বত রয়েছে, দক্ষিণ আমেরিকার আন্দিজ, উত্তর আমেরিকার রকি, ইউরোপের আলপস পর্বতমালাগুলো ভঙ্গিল পর্বতের উদাহরণ হিসেবে আমরা আনতে পারি। এসব পর্বত বিস্তীর্ণ অঞ্চলব্যাপী অবস্থান করে। এখন এই উদাহরণগুলো তোমাদেরকে মনে রাখতে হবে, তাহলে ভঙ্গিল পর্বত সম্পর্কে বুঝতে পারবে। তাহলে এই ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্য সম্পর্কে যদি আমরা আলোচনা করি, এটা ভাঁজ সৃষ্টির মাধ্যমে হয়েছে। তো প্রধান বৈশিষ্ট্য উল্লেখযোগ্য আছে ভাঁজ। দ্বিতীয় হচ্ছে এই পর্বতের শৃঙ্গ থাকে, অনেক পর্বতের এরকম খাড়া শৃঙ্গ থাকে না। এ পর্বত স্তরযুক্ত নরম পাললিক শিলায় গঠিত এবং পাললিক যেহেতু আমরা মহিকার তত্ত্ব অনুযায়ী যে পাললিক সঞ্চয়ের ফলে এবং দুই পাশে চাপের ফলে যে উত্থান হয়েছে সেটাই তো ভঙ্গিল পর্বত ভাঁজের সৃষ্টি হয়েছে। তাহলে এটা নরম পাললিক শিলায় গঠিত এবং এর ভিতরে কি আছে, যেহেতু পাললিক এবং এর ভিতরে জীবাশ্ম আছে, জীবাশ্ম বিশিষ্ট। এ পর্বতের শিলাস্তরের মাঝে মাঝে আগ্নেয় রূপান্তরিত শিলাও দেখা যায়। পৃথিবীর দীর্ঘ উচ্চতম পর্বতগুলো এ শ্রেণীর অন্তর্ভুক্ত, যেমন হিমালয়, আলপস, রকি, আন্দিজ এগুলো। দীর্ঘ চ্যুতিরেখা, দীর্ঘ এই যে চ্যুতি রেখা এই পর্বতে দেখতে পাওয়া যায়। তাহলে আমরা যদি এই চার পাঁচটা মোটামুটি কি বলা যায় বৈশিষ্ট্য লিখতে পারি এবং স্তূপ পর্বতের সঙ্গে তুলনা করতে পারি, তাহলে কিন্তু আমরা এর মানে পার্থক্যটা চমৎকার উত্তর হয়ে যায় এবং পূর্ণ নম্বর পাওয়া সম্ভব। এবার আসো স্তূপ পর্বত। স্তূপ পর্বত বলতে আমরা কি বুঝি? আমাদের প্রথমে মনে হয় মনে রাখা উচিত স্তূপ পর্বত বলতে আমরা কি বুঝি সেটাকে আলোচনায় আসি। স্তূপ পর্বত হচ্ছে যে প্রথমে যে এখানে যে কথাটা বলা হচ্ছে যে খ পর্বত কিন্তু বিন্ধ্য পর্বত ভারতের, এই বিন্ধ্য পর্বতের কিন্তু স্তূপ পর্বত। স্তূপ পর্বত কাকে বলা হয় এটা যদি বলা হয়, স্তূপ আকারে দাঁড়িয়ে থাকে এটা পর্বত এক কথায় যে এই পর্বতগুলো সাধারণত ভূপৃষ্ঠে স্তূপ আকারে দাঁড়িয়ে থাকে, এই জন্য একে স্তূপ পর্বত বলা হয়। স্তূপ পর্বতের আমরা যদি কিছু উদাহরণ আনতে চাই তাহলে সেখানে আমরা দেখব যে ভারতের বিন্ধ্য পর্বত, সাতপুরা পর্বতদ্বয় স্তূপ পর্বত, এই মধ্যবর্তী অংশ অবস্থিত নর্মদা নদীর উপত্যকা একটি গ্রস্ত উপত্যকা, জার্মানির ব্ল্যাক ফরেস্ট, ফ্রান্সের ভোজ প্রভৃতি কিন্তু স্তূপ পর্বতের প্রকৃষ্ট উদাহরণ। এ অংশে অবস্থিত রাইন নদীর উপত্যকাটিও একটি গ্রস্ত উপত্যকা। এখানে একটা ছবি দেওয়া আছে, এটা কিন্তু স্তূপ পর্বত, আর এই যে গ্রাবেন মাঝখানে যেটা আছে সেটা হচ্ছে গ্রস্ত উপত্যকা। দেখো, তবে স্তূপ পর্বতের কিছু বৈশিষ্ট্য আমরা এখানে লক্ষ্য করছি। স্তূপ পর্বতের ঢাল খুব খাড়া হয়, কারণ স্তূপ পর্বত ধীরে ধীরে উঁচু হয় না, খাড়া হয় না আর কি। স্তূপ পর্বতের ঢাল খুব খাড়া হয়, এই যে ঢালটা না, ঢালটা খুব খাড়া হয়, কারণ স্তূপ পর্বত ধীরে ধীরে উঁচু হয় না, ভূপৃষ্ঠ থেকে হঠাৎ মাথা উঁচু, মানে মাথা উঁচু করে দাঁড়ায়, মানে ভূপৃষ্ঠ থেকে হঠাৎ একটা অংশ উপরে উঠে যায়, একটা অংশ নিচে নেমে যায় এবং সেখানে স্তূপ পর্বতের সৃষ্টি হয়। ভঙ্গিল পর্বতের ন্যায় স্তূপ পর্বতের বিস্তীর্ণ অঞ্চলভাবে এটা কিন্তু অবস্থান করে না, তবে মহাদেশের কোনো কোনো অঞ্চলে বিচ্ছিন্নভাবে স্তূপ পর্বত দেখা যায়। এ পর্বত আবার খুব বেশি উঁচু হয় না। স্তূপ পর্বতের চূড়া চ্যাপ্টা আকৃতির হয়, এই যে আমরা দেখছি চ্যাপ্টা আকৃতির হয়। এ পর্বতের কোনো শৃঙ্গ থাকে না, আমরা যেমন হিমালয় পর্বতের এরকম শৃঙ্গ দেখেছি, এটা শৃঙ্গ থাকে না। এইবার তাহলে আমরা কিন্তু অনেকগুলো বৈশিষ্ট্য স্তূপ পর্বতের পেয়ে গেলাম, তুলনামূলক বৈশিষ্ট্য যে বৈসাদৃশ্য রয়েছে সেটা আমরা এখানে বুঝতে পারলাম। উদ্দীপকে ভারতে হিমালয় পর্বতমালা রয়েছে, যা বাংলাদেশের উত্তরে অবস্থিত এবং পৃথিবীর বৃহত্তম ভঙ্গিল পর্বত, যা ভঙ্গিল পর্বত অন্তর্ভুক্ত। অপরদিকে রয়েছে ভারতের বিন্ধ্য পর্বত, যা স্তূপ পর্বতের অন্তর্ভুক্ত। তাই বলা যায় যে দুইটি পর্বতের মধ্যে বৈশিষ্ট্যগত বৈসাদৃশ্য বিদ্যমান রয়েছে। যাই হোক, প্রশ্নের উত্তর সৃজনশীল প্রশ্নের উত্তর ঠিক এমনই হওয়া উচিত এবং এমনভাবে এইভাবে যদি প্রশ্নের উত্তর দেওয়া যায় তাহলে পূর্ণ নম্বর পাওয়া সম্ভব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার এই ক্লাসটা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ।